আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে একটা রাইস কুকার আসলো আমাদের কাছে, তো আমরা আজকে দেখবো কি কি সমস্যা হয়। তা সর্বপ্রথম যেটা হয় হয়েছে সেটা হচ্ছে যে লাইন দিলে বাতি জ্বলতো না। তা প্রথমে কাভারটা খুলে আমরা চেক করে দেখি সুইচটা পুড়ে গেছে। তো এখানে যে এরকম একটা সুইচ ছিল, সুইচটা আসলে উনি হাতে করে নিয়ে গেছে, যার সুইচ সে নিজেই নিয়ে মানে দেখতে দেখতে নিয়ে গেছে, মনে নেই। তো এরকম একটা সুইচ ছিল, সুইচটা প্রথমত পাইছে পুরা। হুম, এটা হচ্ছে প্রথমত পুরা, পোড়ার কারণে লাইনটা আসতো না, এই হচ্ছে বিষয়। এখন আমরা সুইচটা লাগায় এটাকে আমরা কমপ্লিট করব। তো আমাদের এখানে কিন্তু এখন সুইচটা লাগায় আমরা কমপ্লিট করে দিলাম। অবশ্যই সুইচটা লাগানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে আপনাদের, সেটা হচ্ছে এটা ডাউন করার পরে ছেড়ে দিলে সুইচটা অফ হয় কিনা, যে এই সুইচটা ছেড়ে দিলে এটা অফ হয় এবং অন হয় কিনা এটা খেয়াল রাখতে হবে। যদি এটা ভালো মতো এনওএনসি কাজ না করে তাহলে কিন্তু আপনাদের এটা পুড়ে যাবে, বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে অবশ্যই লুজ কানেকশন যদি এই প্লাগে থাকে তাহলে কিন্তু টিকবে না, যতই ভালোভাবে লাগান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।